বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, তোমাদের মধ্যে কি এমন কেউ নাই যে দৈনিক 1000 করে আয়াত তেলাওয়াত করবে? এই কথার জবাবে সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে কার সাধ্য আছে যে দৈনিক 1000 আয়াত তেলাওয়াত করবে? আল্লাহর হাবিব বলেন, তোমাদের কেউ কি সূরা তাকাসুর পড়তে পারে না? আলহাকুমুত তাকাসুর। কয় সূরা তাকাসুর তেলাওয়াত করা 1000 আয়াত সমতুল্য। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সূরা তাকাসুরের ফজিলত এমনভাবে বর্ণনা করেছেন যে সূরা তাকাসুরটার ভিতর 8টা আয়াত আছে। কোনো আল্লাহর গোলাম যদি এই 8টা আয়াত একবার তেলাওয়াত করে, রব্বুল আলামিন ওই গোলামটাকে 1000 আয়াত তেলাওয়াত করার সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন আল্লাহর গোলাম যদি এই সূরা তাকাসুরটা রাতের বেলায় পড়তে থাকে, একদিন না একদিন তেলাওয়াতের কারণে ওই গোলামটার সঙ্গে আল্লাহর দিদার হয়ে যাবে। সুবহানাল্লাহ। ও বন্ধু, সূরা তাকাসুরটা নাজিল হয়েছে, এটা দুই গোত্র সম্পর্কে আল্লাহ পাক নাজিল করেছেন। দুই গোত্রের প্রেক্ষাপটে আল্লাহ পাক নাজিল করেছেন। তারা উভয় দলের মানুষগুলো সম্পদ নিয়ে একে অপরের সঙ্গে গর্ব করত। প্রথম অবস্থায় তো তারা বলতো, এই তোমাদের অমকে খারাপ, অমকে খারাপ, তোমাদের অমুক মানুষটা জঘন্যতম, এমনভাবে বলতো। এরপরে তারা কবরের ভিতর গিয়ে কবর দেখা দেখা বলতো, এই তোমাদের এই মানুষটা খারাপ, এই মানুষটা খারাপ। এমনভাবে কবর দেখা দেখা তারা একে অপরের নিন্দা করত, একে অপরকে তারা গালিগালাজ করত। রব্বুল আলামিন সেই প্রেক্ষাপটেই সূরা তাকাসুরটা আল্লাহ পাক নাজিল করেছেন। ও বন্ধু, সূরা তাকাসুর এই সূরাটার ভিতরে 8টা আয়াত আছে। রব্বুল আলামিন সূরা তাকাসুরের ভিতর বর্ণনা করেন, আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। রব্বুল আলামিন বলেন, এ বান্দা, সম্পদের প্রতিযোগিতায় পড়ে তোমরা পরকাল থেকে গাফেল হয়ে গেছো, এমনকি তোমরা কবরে উপনীত হয়ে যাও। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি বান্দা তোমরা কবরে উপনীত হয়ে যাও। দুনিয়ার প্রতি এত মহাব্বত তোমাদের তৈরি হয়ে গেছে যে দুনিয়ার লালচের কারণে, দুনিয়ার মহাব্বতের কারণে পরকালকে তোমরা ভুলে গেছো। রব্বুল আলামিন বলেন, জাগতিক জীবনে অধিক মাত্রায় উপার্জনের মোহে পড়ে আজ তোমরা পরকালকে ভুলে গিয়েছো বান্দা, এটা তোমাদের জন্য ঠিক নয়। আর এমনভাবে ভোলা বলছো যে দুনিয়ার মহাব্বত নিয়ে তোমরা কবরে যাবে, এমনকি তোমাদের মৃত্যু হয়ে যায়। হাত্তা যুরতুমুল মাকাবির আয় হাত্তা ইয়াতিয়াকুমুল মাউত, এমনকি তোমাদের মৃত্যু চলে আসবে, তারপরেও তোমাদের দিলের থেকে দুনিয়ার মহাব্বত যাবে না। ওই দুনিয়াটা তোমাদের ভিতরে এমনভাবে ঢুকছে। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, আবান্দার জিরে কিস্তি পুস্তিয়াস আবদার কস্তি হালাক কস্তিয়াস। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুনিয়াটা হলো এটা সম্পদ, এটা পানি। তামাম দুনিয়াটার ভিতর যত সম্পদ আছে এই সম্পদগুলো হলো পানি, আর এই পানির নৌকাটা হলো এই মানুষের পুরা বডিটা হলো এই পানির নৌকা। পানি যেমনভাবে নৌকার ভিতরে প্রবেশ করলে এই নৌকাটা ধ্বংস হয়ে যায়, নৌকা ডুবে যায়, ঠিক তেমনিভাবে যদি কোনো বান্দার ভিতরে দুনিয়ার মহাব্বত আর দুনিয়ার লালচ যদি তার ভিতরে ঢুকে যায়, দুনিয়ার মহাব্বত যদি ওই গোলামটার ভিতরে ঢুকে যায়, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, নৌকার ভিতর পানি ঢোকার কারণে যেমনভাবে বাহ্যিক দৃষ্টিতে আমরা দেখি নৌকাটা ডুবে যায়, দুনিয়ার লালচের কারণে এই 3.5 হাত বডির নৌকাটা লালচের কারণে ডুবে এই বডিটা জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। ও বন্ধু, আজ তো আমরা সম্পদের মোহে পড়ে গিয়েছি। আল্লাহর হাবিব বলেন, লিকুল্লি নাবিয়িন ফিতনাতুন ও ফিতনাতু উম্মতি আল মাল। প্রত্যেক পয়গম্বরের উম্মতদের এক একটা ফিতনা ছিল, বড় বড় ফিতনা।
আর আমার উম্মতের সবচাইতে বড় ফিতনা হলো মাল। মাল এমন একটা নিয়ামত, মাল এমন একটা নিয়ামত। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুল লা ইয়ানফাউ ইল্লা দিনার ওয়াদ দিরহাম। এমন একটা যুগ আসবে যেই যুগে দিনার দিরহাম ছাড়া কেউ কোনো কিছু করতে পারবে না। নেকির কাজ করতে গেলেও তার দিনার দিরহাম প্রয়োজন হবে, বদির কাজ করতে চাইলেও তার দিনার দিরহামের প্রয়োজন হবে। দিনার দিরহাম ছাড়া, টাকা পয়সা ছাড়া সে কোনো কিছুই করতে পারবে না। নেকির কাজ করতে চাইলেও তার টাকা পয়সার প্রয়োজন, বদির কাজ করতে চাইলেও তার টাকা পয়সার প্রয়োজন। আমার ভাইরা, সম্পদ এত বড় নিয়ামত যে সম্পদ দিয়ে আল্লাহ পাক বান্দাকে পরীক্ষা করেন। আল্লাহর হাবিব এই জন্যে তো আকাঙ্ক্ষা করে বলেন, আমার ভয় হয়, আমার আশঙ্কা হয় যে পূর্ববর্তী উম্মতদের মতন পূর্ববর্তী পয়গাম্বরদের আগের যুগের পয়গাম্বরের উম্মতগুলো যেমনভাবে দুনিয়ার লোভ করে, দুনিয়ার লালচ করে, দুনিয়ার পিছনে প্রতিযোগিতা করে তারা দুনিয়া নিয়ে খেলা করেছে, রব্বুল আলামিন তাদের উপরে নারাজ হয়ে ওই জাতিগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য আমার ভয় হয় যে আল্লাহ পাক কি আমার উম্মতদের কেমনভাবে ধ্বংস করে দেন কিনা। ও বন্ধু, সম্পদ বহুত বড় নিয়ামত। একদিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা তাকাসুরটা তেলাওয়াত করতেছিলেন। এমন সময় হযরতে আব্দুল্লাহ ইবনে শিখির রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী হাজির হয়ে গেলেন। সাহাবী হাজির হয়ে বলতেছেন, আল্লাহর হাবিব, আমি আপনাকে সূরা তাকাসুর তেলাওয়াত করতে শুনলাম। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ আব্দুল্লাহ ইবনে শিখির, আমি সূরা তাকাসুর তেলাওয়াত করলাম। আল্লাহর হাবিব বলতেছেন, আব্দুল্লাহ ইবনে শিখির শোনো, মানুষ তো বলে ইয়াকুলু ইবনে আদম মালি মালি লাকা মিন মালিকা ইল্লা মা আকালতা ফাফনাইতা আও লাবিস্তা ফাবলাইতা আও তাসাদ্দাকতা ফামদাইতা। নবী বলেন, এ আব্দুল্লাহ ইবনে শিখির, মানুষ তো বলে আমার মাল আমার মাল, আসলে মানুষের মাল তো অতটুকুন যে সে ব্যবহার করেছে বা খায়া শেষ করে দিয়েছে। মা আকালতা ফাফনাইতা, খাওয়ার কারণে যার মাল শেষ হয়ে গেছে, এটা হলো ততটুকুন তার মাল। আল্লাহ ইস্তাফা আবলাইতা, ব্যবহার করে যে মালটাকে ছিন্ন করে দিয়েছে, এটা হলো তার মাল। নবী বলেন, অথবা অগ্রে প্রেরণ করেছে, আগে পাঠায় দিয়েছে, তার আখিরাতের অ্যাকাউন্টে জমা আছে, এই যে জমা আছে সদকা করেছে, দান করেছে, আল্লাহর রাস্তায় দিয়ে দিয়েছে, এইগুলো হলো তার মাল। আর বাকি যত মাল দৌলত তার আছে এগুলা কিন্তু এই গোলামের মাল নয়। তার মাল তো ততটুকুন যে খায় শেষ করে দিয়েছে, ব্যবহার করে যা শেষ করে দিয়েছে, আল্লাহর রাস্তায় দান করে যা দিয়ে দিয়েছে, এটা হলো তার মাল। মানুষ তো এরকম গর্বের সাথে বলতে থাকে। আল্লাহর হাবিব বলেন, লাউ কানা লি ইবনি আদম ওয়াদিয়াম মিন যাহাবিন লা আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান। আল্লাহর হাবিব বলেন, ইবনে আদমের চাহিদা এমন, একটা ইবনে আদমের যদি একটা স্বর্ণের স্তূপ থাকে, এই ইবনে আদম চাবে যে আমার যদি আরেকটা স্বর্ণের স্তূপ থাকতো তাহলে কতই না ভালো হইতো। আল্লাহর হাবিব বলেন যে স্বর্ণের স্তূপ একটা আছে আর একটার জন্য দাবি করে, এটা হলো মানুষের নফস, এটা ইবনে আদমের লালচ, ইবনে আদমের লোভ। ইবনে আদমের এই জবানের কথা, ইবনে আদমের লোভ শুধু বলে বলেই শেষ করা যাবে না, তাকে দমন করা যাবে না। ইবনে আদমের মুখ একমাত্র কবরের মাটি দিয়েই বন্ধ করা যায়, তাছাড়া অন্য কোনোভাবে ইবনে আদমের মুখ বন্ধ করা যায় না। এই জন্যে তো আল্লাহ পাক বলেন, বান্দারে তোমরা সম্পদের প্রতিযোগিতায় পড়ে গেছো, এ বান্দা তোমরা সম্পদের প্রতিযোগিতায় পড়ে গেছো, পরকালের কথা তোমরা ভুলে গেছো। আসলে পরকালের কথা ভুলে যাওয়া তোমাদের জন্য ঠিক নয়। কয় এমনভাবে ভুলছো যে কবরে চলে যাবে, হাত্তা যুরতুমুল মাকাবির। কয় সম্পদের মহাব্বত নিয়ে তোমরা কবরে যাইবা, কিন্তু কবরে যাইবা মৃত্যু হবে, তারপরেও তোমাদের থেকে সম্পদের মহাব্বত দূর হবে না। হাত্তা যুরতুমুল মাকাবির আই হাত্তা ইয়াতিয়াকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ বান্দা, সম্পদের মোহে পড়া তোমাদের জন্য ঠিক হয় নাই। কাল্লা কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলেন, সম্পদের মোহে পড়া এটা তোমাদের জন্য ঠিক হয় নাই, অতি সত্বর তোমরা জানতে পারবে। আল্লাহ বলেন, আমি আবারও বলতেছি, সম্পদের মোহে পড়া তোমাদের ঠিক হয় নাই। কাল্লা সাউফা তা'লামুন, অতি সত্বর তোমরা জানতে পারবে। যদি তোমরা সম্পদের বিষয়গুলো জানতে, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, এ বান্দা যদি সম্পদের সম্পর্কে তোমরা যদি জানতে, তাহলে কখনোই সম্পদের মোহে পড়তে না, সম্পদের বিষয়ের মোহে তোমরা পড়তে না, যদি পরকাল সম্পর্কে তোমরা জানতে। কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন, চাক্ষুষ দেখার মতন যদি তোমরা পরকালকে দেখতে, পরকালের যে অপশনগুলো আছে ও অপশনগুলো তোমরা যদি দেখতে, তাহলে কখনোই তোমরা সম্পদের মোহে পড়তে না।
কয় কবর, হাসর নাসর, পুলসিরাত, জাহান্নামের যে সাজাগুলা হবে, এই সাজাগুলা যদি তোমরা বাস্তব দেখতা, চোখ দিয়ে যদি দেখতা, বাস্তব দেখার মতন যদি দেখতা, তাহলে কোনোদিনও তোমরা সম্পদের মোহে পড়তা না। অবশ্যই তোমরা দেখবা লাতারাউন্নাল জাহিম সুম্মা লাতারাউন্নাহা আইনাল ইয়াকিন। আল্লাহ বলেন অবশ্যই তোমরা দেখবা জাহান্নামকে। আল্লাহ বলেন অবশ্যই তোমরা জাহান্নামকে দেখবা চাক্ষুষ দেখার মতন। কয় পয়গম্বর মুসা কালিমুল্লাহ যখন ওনার উম্মতদেরকে রেখে তুর পাহাড়ে চলে গেলেন, ভাই হারুন যা বলতেছে, ভাইজান আপনার উম্মতগুলা সবাই তো মূর্তি পূজায় লিপ্ত হয়ে গেছে, বাছুর পূজায় লিপ্ত হয়ে গেছে। এই সংবাদটা শোনার পরে পয়গম্বর মুসা কালিমুল্লাহর ভিতরে যতটুকুন চোট লাগছিল, কিন্তু দেখার পর এটা ব্যতিক্রম হয়েছিল। পয়গম্বর মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড় থেকে উম্মতের কাছে ফিরে আসছেন, আসার পরে যখন দেখলেন সবাই তো মূর্তি পূজায় ব্যস্ত হয়ে গেছে, সবাই গরুর পূজায় লিপ্ত হয়ে গেছে, এই দৃশ্য দেখার পর পয়গম্বর মুসা কালিমুল্লাহ তিনি ঠিক থাকতে পারেন নাই, রাগে মাথা গরম হয়ে গেছে, মাথার ভিতর দিয়ে আগুন বের হচ্ছে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ এমন রাগ করা করছেন, রব্বুল আলামিন পয়গম্বর মুসা কালিমুল্লাহকে যেই রিসালা দিয়েছিলেন, যেই সহিফাটা দিয়েছিলেন, রাগের কারণে তিনি ছিঁড়ে টুকরো টুকরো করে দিয়েছিলেন। আমার ভাইরা, ওই দেখা জিনিস এটার তাসির হয় অন্যরকম, কিন্তু দেখা জিনিসটার তাসির যেরকম হয়, শোনা জিনিসের তাসির কিন্তু ওরকম হয় না। রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, বান্দারে, কবরের ভিতর গেলে তোমার এমন শাস্তি হবে, হাসরের ময়দানে এমন কষ্ট হবে, জাহান্নামের ভিতর তোমার এমন কষ্ট হবে। রব্বুল আলামিন এমনভাবে শোনায় দিয়েছেন, এ বান্দা তুমি জাহান্নামের চিত্রটা খেয়াল করো, এ বান্দা তুমি কবরের জগতের যে শাস্তিগুলো হবে এই চিত্রগুলা নিজের ভিতরে তুমি উপলব্ধি করো। ওই নিজের ভিতরে যদি উপলব্ধি করো, পয়গম্বর মুসা কালিমুল্লাহ যেমনভাবে দেখার পরে নিজেকে ঠিক থাকতে পারে নাই, আমার সহিফাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, টুকরা টুকরো টুকরো করে দিয়েছে। ও বন্ধু, রব্বুল আলামিন এটাই বোঝাইতে চান যে বান্দা, তুমি নিজের জাহান্নামের আগুনের টুকরা টুকরা হওয়ার আগে তুমি নিজের ভিতরে আগে উপলব্ধি করো, নিজের ভিতরে আগে উপলব্ধি করো, এ বান্দা জাহান্নাম এরকম হবে।
কবরের সাজা এরকম হবে, জাহান্নামের শাস্তিগুলো এরকম হবে, হাসরের ময়দানের কষ্টগুলো এরকম হবে। উপলব্ধি করো, উপলব্ধি করে করে পরকালের চিন্তা ভিতরে ঢুকাও। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালের চিন্তা করার জন্যে এখানে তাকিদ দিয়েছেন। এ বান্দা, তুমি পরকালের চিন্তা করো, তুমি ইমানদার হয়ে মরবা নাকি বেঈমান হয়ে মারা যাবে? যদি ইমানদার হয়ে তোমার মৃত্যু হয়, তাহলে আমি রব্বুল আলামিন তোমাকে আমি মুতমাইন্না আত্মা বলে ডাকতে থাকবো। আল্লাহু আকবার। আমার আল্লাহ ইমানদার ব্যক্তিকে মুতমাইন্না আত্মা বলে ডাকতে থাকেন। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ পাক ইমানদার ব্যক্তিকে এভাবে ডাকেন, এ মুতমাইন আত্মা, তুমি বেরো হয়ে আসো, আমি তোমার উপরে সন্তুষ্ট, তুমিও আমার উপরে সন্তুষ্ট, তুমি আমার নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাও, তুমি আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদার ব্যক্তির আত্মাটাকে বের করার সময় তাকে মুতমাইন্না আত্মা, প্রশান্ত আত্মা বলে খেতাব করে করে আত্মাটাকে ডাকেন। আমার ভাইরা, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান লিকা আহাব্বাল্লাহ আহাব্বা লিকাআহু আহাব্বাল্লাহু লিকাআহু। আল্লাহর হাবিব বলেন, যেই গোলাম আল্লাহর সঙ্গে মোলাকাত করার ইচ্ছা করে, পছন্দ করে, রব্বুল আলামিন তার সঙ্গেও সাক্ষাৎ করাকে পছন্দ করেন। পক্ষান্তরে যে গোলাম আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করাকে অপছন্দ করে, আল্লাহ রব্বুল আলামিনও তার সঙ্গে সাক্ষাৎ করাকে অপছন্দ করেন। এই হাদিসটা উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শোনার পরে নবীকে বললেন, ও হাবিব, ও হাবিব, আল্লাহর সঙ্গে তো মৃত্যুর মাধ্যমেই সাক্ষাৎ করা যায়, মৃত্যু ছাড়া তো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করা যায় না, আর মৃত্যুটাই তো মানুষের কাছে অপছন্দনীয়। আল্লাহর হাবিব বললেন, আয়েশা, প্রকৃত বিষয় এমন নয়, প্রকৃত বিষয়টা হলো এমন যে আয়েশা, ইমানদার ব্যক্তির যখন আত্মাটাকে বের করা হয়, ফেরেশতাদের পক্ষ থেকে জান্নাতের নাজ নিয়ামত তার সামনে তুলে ধরা হয়। যখন তার সামনে তুলে ধরা হয়, তখন ইমানদার ব্যক্তি ওই নাজ নিয়ামতের লোভে পড়ে যায়, আর মৃত্যুর কষ্টের কথা সে ভুলে যায়। পক্ষান্তরে বেঈমানের সামনে, কাফেরের সামনে যখন জাহান্নামের শাস্তিগুলো উপস্থিত করা হয়, ওই জাহান্নামের সাজাটা যখন উপস্থিত করা হয়, তখন কাফেরের কাছে মৃত্যুটা অপছন্দনীয় হয়ে যায়। এই জন্য আয়েশা, ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় তার মৃত্যুটাকে কষ্টর মনে হবে না। ও বন্ধু, ইমানদার ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন মুতমাইন্না আত্মা বলে ডাকতে থাকেন। ইয়া নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আমার ভাইরা, তাফসীরে ইবনে কাসিরের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি লেখেন যে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, তায়েফের জমিনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন ইন্তেকাল হয়ে গেল, ইন্তেকাল হওয়ার পরে তায়েফের জমিনে ওনার কাফন দাফনের ব্যবস্থা করা হলো। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কয় জানাজার নামাজের জন্য যখন আমরা সকলে দাঁড়ায় গেলাম, এমন সময় দেখি বিভিন্ন রংযুক্ত একটা ব্যতিক্রম একটা পাখি আমাদের জানাজার মজলিসের ভিতর ঢুকে গেল। আমি তাকায় থেকে দেখলাম যে এই পাখিটা হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর খাটের নিচে যাওয়ার পরে হারায় গেল, আমরা পাখিটাকে আমরা খুঁজে পাইলাম না। এই দৃশ্যটা দেখার পর হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কবরের ভিতর রাখা হলো, নামাজের পরে দাফন করার জন্য যখন কবরের ভিতর রাখা হলো, এমন সময় মৃদু আওয়াজে কে যেন বলতেছে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই আয়াতটা একজন ব্যক্তি কে যেন মৃদু আওয়াজে বলল। সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমরা সকলেই খুঁজলাম, কোথাও পাইলাম না। কাফন দাফন এই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা শেষ হয়ে গেল, কিন্তু জিজ্ঞাসা করা হলো কে এই আয়াতটা পড়লো, কোথায় থেকে এই আয়াতের আওয়াজ আসলো, কেউ বলতে পারলো না, কোনো হদিসই পাওয়া গেল না। কারণ কি, রব্বুল আলামিন ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় মুতমাইন্না আত্মা বলে যে ডাকেন, এই আয়াত রব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে মৃত্যুর সময় ওই মাইয়েতের সামনে আল্লাহ পাক জারি করে দেন। সুবহানাল্লাহ। ও বন্ধু, ইবনে কাসির কিতাবের ভিতরে আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তিনি লেখেন যে ফাত্তান ইবনে রাইয়ান এক বুজুর্গ, ওনারা রোম সম্রাটের যখন ওনারা পারস্য বা রোম সম্রাটের কাছে গেলেন, রোম সম্রাটের দরবারে যাওয়ার পর ওনাদেরকে বন্দি করা হলো। আর রোম সম্রাট তাদেরকে বলল যে তোমরা মুসলমান ধর্ম ছেড়ে তোমরা কাফের বেদুইনদের ধর্ম তোমরা যদি গ্রহণ না করো, তাহলে তোমাদের গর্দান থেকে ধোরটাকে আলাদা করে দেওয়া হবে, তোমাদের দেহ থেকে ধোরটাকে আলাদা করে দেওয়া হবে, মাথার থেকে মাথাটা তোমাদের জেসেম থেকে আলাদা করে দেওয়া হবে। এরকম ভয় দেখানো হলো।
তোমরা যদি এই ইসলাম ছেড়ে যদি আমাদের ধর্ম যদি গ্রহণ না করো, তাহলে কিন্তু তোমাদের মাথাটাকে টুকরা করে দেওয়া হবে। ফাত্তান ইবনে রাইয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, এই ধমকের কারণে, এই ধমকটা যখন দেওয়া হয়, এই ধমকটার কারণে তিনজন ব্যক্তি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে গেল। আমি দৃশ্যগুলা দেখতেছিলাম, একজন বেঈমান হলেন না, ঈমান অবস্থায় অবিচল থাকলেন। বাদশাহ হুকুম দিল যে এই মানুষটার কল্লাটাকে টুকরা করো। বাদশার হুকুমে এই মানুষটার কল্লাটাকে টুকরা করে দেওয়া হলো। টুকরা করার পর ওই বাদশার ওনার মহলের পাশে একটা পুষ্করণী ছিল, এই পুষ্করণীর ভিতরে এই কাল্লাটাকে ঢেল মারা নিক্ষেপ করা হলো। ফাত্তান ইবনে রাইয়ান রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি চায়া চায়া দেখলাম যে ওই কাল্লাটা সরাসরি মাটির পানির ভিতরে নিচের দিকে চলে গেল। একটু পরে আমরা তাকায় রয়েছি, দেখি মাথাটা আবার পানির উপরে ভাসা শুরু করলো। মাথাটা উপরে পানির উপরে ভাসতেছে, আর ওই কাল্লা কাঁটাযুক্ত মাথার থেকে তার মুখ দিয়ে জারি হয়ে যাচ্ছে। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার। ইমানদার ব্যক্তির মৃত্যুর সময় রব্বুল আলামিন ইমানদার ব্যক্তিকে ডাকতে থাকেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, মুতমাইন্না আত্মা বলে ইমানদার ব্যক্তিকে আল্লাহ ডাকতে থাকেন। এজন্য ভাইরা, ইমানদার গোলাম হয়ে যদি আমরা কবরে যাইতে পারি, ইমানদার হয়ে যদি কবরে যাইতে পারি, ইমানদার যদি হতে পারি, রব্বুল আলামিন আমাদের কাছে ফেরেশতা পাঠিয়ে দিবেন, আমাদেরকে রব্বুল আলামিন মুতমাইন্না আত্মা বলে ডাকতে থাকবেন। আমার ভাইরা, মুতমাইন্না আত্মা বলে আমাদেরকে ডাকতে থাকবেন। আমরা মুতমাইন্না আত্মা হইয়া, ইমানদার আত্মা হইয়া আল্লাহর সঙ্গে আমরা দিদার করব।